I'm walking alone, the streets are empty. The only thing I can see is my own silhouette. I'm getting stronger, step by step. The clock is ticking, but there's no time for regrets. I've been flying from town to town, from London to
জনবসতি ও পরিবেশ। 153 পাতায় সামাজিক পরিবেশ। 1 নম্বর প্রশ্ন লেখো, জনসম্পদ বলতে কি বোঝো? উত্তরে লেখো, সত্যিকারের শিক্ষিত মানুষ যারা সমাজের ভালো করেন এবং সমাজের কাজে লাগেন, এরকম মানুষই জনসম্পদ বলে বিবেচিত হন। 2 নম্বর প্রশ্ন, তোমার জানা একজন বিখ্যাত মানুষের নাম করো যাকে জনসম্পদ বলা যায়। উত্তরে লেখো, স্বামী বিবেকানন্দ, যাকে জনসম্পদ বলা যায়। 3 নম্বর প্রশ্ন, আমাদের দেশে এত দূষণের সমস্যা কেন? উত্তরে লেখো, আমাদের দেশে এত জনসংখ্যা, তাই এত ভিড়। পথে মানুষ ছাড়াও বাস, লরি, মোটর বাইক, রিক্সার ভিড়, তাই দূষণের সমস্যার সৃষ্টি হয়েছে। 4 নম্বর প্রশ্ন লেখো, কোন মানুষদের দেশের সম্পদ বলা হয়? উত্তরে লেখো, দেশের সত্যিকারের শিক্ষিত মানুষ যারা বিপন্ন পশু পাখি পতঙ্গদের কথা ভাবেন, গাছ বসান, গাছের যত্ন নেন, জল ও প্রাকৃতিক সম্পদ নষ্ট করেন না, বিপদে অসহায় মানুষদের পাশে থাকেন, তাদেরই দেশের সম্পদ বলা হয়। 5 নম্বর প্রশ্ন, সামাজিক পরিবেশ কিভাবে সুস্থ হবে? উত্তরে লেখো, অনেক মানুষ নিয়ে হয় সমাজ। সমাজে একে অন্যকে ছোট ভাবলে হবে না, কেউ কাউকে ঘৃণা করবে না। এছাড়া একে অপরের বিপদে পাশে দাঁড়ালে তবেই সামাজিক পরিবেশ সুস্থ হবে। 154 পাতায় স্বাস্থ্য ভালো করতে হবে। 6 নম্বর প্রশ্ন লেখো, স্বাস্থ্য ভালো রাখতে গেলে কি কি করা উচিত? উত্তরে লেখো, স্বাস্থ্য ভালো রাখতে হলে হাঁটাহাঁটি করা, সাঁতার কাটা ও নিয়মিত শরীর চর্চা বা ব্যায়াম করা উচিত। 7 নম্বর প্রশ্ন, পুকুরের জল ভালো রাখা যাবে কিভাবে?
উত্তরে লেখো, পুকুরে মাছ চাষ করলে মাছ পুকুরের পোকামাকড়, নোংরা আবর্জনা প্রভৃতি খেয়ে পুকুরকে পরিষ্কার রাখে। পুকুরে মাঝে মাঝে পটাশিয়াম পারম্যাঙ্গানেট চুন দিতে হয়। মেশিন দিয়ে জলে বাতাস গুলে দিলে জলে অক্সিজেনের পরিমাণ বাড়ে ও জল শুদ্ধ হয়। 155 পাতায় পড়া আর শেখা। 8 নম্বর প্রশ্ন লেখো, প্যাপিরাস কি? উত্তরে লেখো, লেখার জন্য ব্যবহৃত গাছের কাণ্ডের ছিলাকে প্যাপিরাস বলা হয়। 9 নম্বর প্রশ্ন, পেপার শব্দটি কোন শব্দ থেকে এসেছে? উত্তরে লেখো, প্যাপিরাস শব্দ থেকে। 10 নম্বর প্রশ্ন, কোন দেশে প্রথম কাগজ তৈরি করা হয়? উত্তরে লেখো, চীন দেশে। 11 নম্বর প্রশ্ন, আগে আমাদের দেশে কি পাতায় লিখে রাখা হতো? উত্তরে লেখো, তাল পাতায়। 12 নম্বর প্রশ্ন লেখো, পুঁথি কাকে বলে? উত্তরে লেখো, তাল পাতায় লেখা বইগুলোকে পুঁথি বলা হয়। 13 নম্বর প্রশ্ন, আগে যখন বই ছিল না তখন লোকেরা কিভাবে পড়তো? উত্তরে লেখো, আগে যখন বই ছিল না তখন লোকেরা মুখে মুখে আলোচনা করত আর শুনে শুনে মনে রাখত। 14 নম্বর প্রশ্ন, কিভাবে শিক্ষার সঙ্গে বাস্তবের যোগ হবে? উত্তরে লেখো, পড়ার সঙ্গে অনেক কাজ করার কথা বইতে লেখা আছে, সেগুলো করতে হবে। যে কাজগুলি করছো সে সম্পর্কে খাতায় লিখতে হবে, তবেই শিক্ষার সঙ্গে বাস্তবের যোগ তৈরি হবে। 15 নম্বর প্রশ্ন, প্রকৃত শিক্ষিত মানুষ কাকে বলে? উত্তরে লেখো, যিনি শুধু বই পড়ে নয়, নানা পদ্ধতিতে শিখেছেন তাদের শিক্ষিত মানুষ বলে। পড়ার সঙ্গে বাস্তবের যোগ হলে শিক্ষা সার্থক হয়। 157 নম্বরের পাতায় গীতালির সাইকেল 16 নম্বরের প্রশ্ন লেখো, মানব সমাজে ছেলে মেয়ের বৈষম্য দূর করতে গেলে কি কি করতে হবে? উত্তরে লেখো, সমাজ ছেলে ও মেয়ে দুজনকে নিয়েই তৈরি। মানব সমাজে বৈষম্য দূর করতে হলে ছেলে মেয়ে দুজনকে সমান ভাবতে হবে। যদি দেখা যায় কোনো একজন বেশি সুযোগ পাচ্ছে এবং অন্যজন বঞ্চিত হচ্ছে, তাহলে বঞ্চিতের পাশে দাঁড়াতে হবে। সবাইকে বৈষম্যের কুফল বোঝাতে হবে। আর এ বিষয়ে শিক্ষা দিতে প্রদর্শনী, নাটক ইত্যাদি ব্যবস্থা করতে হবে। 158 পাতায় প্রাকৃতিক দুর্যোগ, সুনামি, আয়লা। 17 নম্বরের প্রশ্ন, সঠিক উত্তরটি নির্বাচন করো। ক, আয়লা হয়েছিল 2004 সালে, 2009 সালে নাকি 2003 সালে? উত্তরে হবে 2009 সালে। খ, 2004 সালের সুনামিতে সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছিল পশ্চিমবঙ্গ, কর্ণাটক নাকি তামিলনাড়ু? উত্তরে হবে তামিলনাড়ু। গ, আয়লা একটি সমুদ্র নাকি ঘূর্ণিঝড় না পাহাড়? উত্তরে হবে ঘূর্ণিঝড়। ঘ, সুনামি হলো নদীর ঢেউ, পুকুরের ঢেউ নাকি সামুদ্রিক জলোচ্ছ্বাস? উত্তরে হবে সামুদ্রিক জলোচ্ছ্বাস। ওয়া, ঝড়ের সম্ভাবনা থাকলে সাধারণত যা করা যাবে না তা হলো রান্না করা, নাকি সমুদ্রে মাছ ধরতে যাওয়া, নাকি পড়াশোনা করা? উত্তরে হবে সমুদ্রে মাছ ধরতে যাওয়া। 18 নম্বরের প্রশ্ন, স্তম্ভ মেলাও বাম দিকের সঙ্গে ডান দিকে। বাম দিকে আছে ভূমিকম্প, আয়লা, সুনামি, আয়লায় ক্ষতিগ্রস্ত। ডান দিকে আছে সুন্দরবন, সামুদ্রিক জলোচ্ছ্বাস, ঘূর্ণিঝড়, প্রাকৃতিক দুর্যোগ। উত্তরটা দেখো, বাম দিকের সঙ্গে ডান দিকে মিলিয়ে দিয়েছি। ভূমিকম্পের সঙ্গে মিলবে প্রাকৃতিক দুর্যোগ, আয়লার সঙ্গে মিলবে ঘূর্ণিঝড়, সুনামির সঙ্গে মিলবে সামুদ্রিক জলোচ্ছ্বাস, আয়লায় ক্ষতিগ্রস্ত সুন্দরবন। চলে এলাম 19 নম্বরের প্রশ্নে, শূন্যস্থান পূরণ করো। ক, 2009 সালে খুব ঝড় হয়েছিল, তার নাম ড্যাশ। উত্তরে হবে আয়লা। খ, সুনামি হলো আসলে ড্যাশ। উত্তরে হবে সামুদ্রিক জলোচ্ছ্বাস। গ, সুনামির ফলে দক্ষিণের ড্যাশ প্রচুর ক্ষতি হয়েছিল। উত্তরে হবে তামিলনাড়ুতে।
ঘ, একতলা বাড়ির ছাদ প্রায় ড্যাশ মিটার উঁচু। উত্তরে হবে 3 মিটার। 12 মিটার মানে ড্যাশ বাড়ির ছাদ। 12 মিটার মানে চারতলা বাড়ির ছাদ। 20 নম্বর প্রশ্ন, 2004 সালের সুনামিতে ভারতের কোথায় ভীষণ ক্ষতি হয়েছিল? উত্তরে হবে দক্ষিণের তামিলনাড়ুতে। 21 নম্বর প্রশ্ন, আয়লা ঝড়ে আমাদের রাজ্যের কোথায় সর্বাধিক ক্ষতি হয়? উত্তরে হবে আমাদের রাজ্যে সুন্দরবনে। 22 নম্বর প্রশ্ন, দুটি প্রাকৃতিক দুর্যোগের নাম লেখো। উত্তরে হবে ভূমিকম্প, হড়পা বান। 23 নম্বর প্রশ্ন, আয়লা কি? উত্তরে হবে আয়লা হল 2009 সালে পশ্চিমবঙ্গের বুকে ঘটে যাওয়া একটি ঘূর্ণিঝড়। 160 পাতায় প্রাকৃতিক দুর্যোগ, ভূমিকম্প এবং হড়পা বান। 24 নম্বরের প্রশ্ন, সঠিক উত্তরটি নির্বাচন করো। ক, যেখানে ভূমিকম্প বেশি হয় সেখানে লোকেরা বসবাস করে কাঠের বাড়িতে, পাকা বাড়িতে নাকি মাটির বাড়িতে? উত্তরে হবে কাঠের বাড়িতে। খ, ভূমিকম্প হলো মাটি কাঁপা, গাছ কাঁপা নাকি জল কাঁপা? উত্তরে হবে মাটি কাঁপা। গ, হড়পা বান হয় মূলত পাহাড়ি অঞ্চলে, সমুদ্রের তীরে নাকি কলকাতায়? উত্তরে হবে পাহাড়ি অঞ্চলে। 25 নম্বর প্রশ্ন, ভূমিকম্প কাকে বলে? উত্তরে লেখো, ভূপৃষ্ঠ হঠাৎ কেঁপে ওঠার ঘটনাকে ভূমিকম্প বলে। 26 নম্বর প্রশ্ন, ভূমিকম্পের সময় বেরোনোর সময় না পেলে কোথায় ঢুকে পড়তে হবে? উত্তরে লেখো, টেবিলের নিচে বা খাটের নিচে। 27 নম্বরের প্রশ্ন, যেখানে বেশি ভূমিকম্প হয় সেখানকার মানুষ কিসের বাড়িতে থাকে ও কেন থাকে? উত্তরে লেখো, যেখানে বেশি ভূমিকম্প হয় সেখানকার মানুষ কাঠের বাড়িতে থাকে। কেন থাকে? কারণ কাঠের বাড়ি ভাঙে কম, আর ভাঙলেও ঘরের জিনিসপত্র ভাঙার সম্ভাবনা কম, সেই সঙ্গে জীবনহানিরও সম্ভাবনা কমে যায়। আবার ওই কাঠ দিয়ে নতুন বাড়িও বানানো যায়।
28 নম্বরের প্রশ্ন, হড়পা বান বলতে কি বোঝো? হড়পা বানের ফলে কি কি সমস্যা দেখা যায়? উত্তরে লেখো, হড়পা বান হলো আকস্মিক বন্যা, যা সাধারণত হঠাৎ খুব ভারী বৃষ্টি হলে বা বরফ গলে গেলে অনেক জল আসে নদীতে, তখন অত জল নদী বয়ে নিয়ে যেতে পারে না, বন্যা হয়ে যায়, তখন তাকে হড়পা বান বলে। হড়পা বানের ফলে কি কি সমস্যা দেখা যায়? হড়পা বানের ফলে পাহাড়ি অঞ্চলে রাস্তাঘাট, বাড়ি ঘর ভেসে যায়, চাষের ক্ষেত নষ্ট হয়, বহু মানুষ ও জন্তু জানোয়ার মারা পড়ে। 29 নম্বরের প্রশ্ন লেখো, পশ্চিমবঙ্গের কোথায় হড়পা বান হয়? উত্তরে লেখো, পশ্চিমবঙ্গের পুরুলিয়া ও জলপাইগুড়ি জেলায় হড়পা বান হয়। 30 নম্বরের প্রশ্ন, ব্যাখ্যা করো ভূমিকম্প ও সাবধানতা। উত্তরে লেখো, কোনো কারণে মাটি হঠাৎ কেঁপে ওঠাকে বলে ভূমিকম্প। ভূমিকম্প হলে মাটি ফেটে যাওয়ার পাশাপাশি রাস্তাঘাট, ঘরবাড়ি ইত্যাদি ভেঙে যায়, বহু মানুষ মারা যায়। কিন্তু কিছু সাবধানতা অবলম্বন করলে এর হাত থেকে কিছুটা অন্তত রেহাই পাওয়া যায়। সেগুলি হলো কি? ভূমিকম্প হলে ফাঁকা জায়গায় চলে যাওয়া উচিত। 2 নম্বর, ফাঁকা জায়গায় যেতে না পারলে টেবিল বা খাটের নিচে ঢুকে যেতে হবে। 3 নম্বর কি? এ সময় ভূমিকম্প নিয়ে কাউকে ভয় দেখানো বা গুজব ছড়ানো উচিত নয়। 161 পাতায় পূর্বাভাস। 31 নম্বরের প্রশ্ন, ঠিক বাক্যের পাশে রাইট চিহ্ন ও ভুল বাক্যের পাশে কাটা চিহ্ন দাও। ক, চাঁদের ওপর পৃথিবীর পরিবেশের প্রভাব আছে, এটা হবে কাটা। খ, আজ থেকে 500 বছর আগে গ্যালিলিও গ্যালিলি টেলিস্কোপ তৈরি করেন, রাইট। গ, পৃথিবী থেকে প্রায় 4 লক্ষ কিলোমিটার দূরে চাঁদ আছে, রাইট। ঘ, আবহাওয়া বিজ্ঞানে ঝড় বৃষ্টি হওয়ার গতি নিয়ে চর্চা করা হয়, ঠিক। ওয়া, পরিবেশের দূষণের ফলে বৃষ্টির ধরন বদলাচ্ছে না, না ভুল, এটা কাটা। 32 নম্বরের প্রশ্ন লেখো, কত বছর আগে টেলিস্কোপ আবিষ্কৃত হয়েছে? উত্তরে লেখো 500 বছর আগে। 33 নম্বর প্রশ্ন, টেলিস্কোপ কে তৈরি করেন? টেলিস্কোপ আবিষ্কারের ফলে কিসের উন্নতি হয়েছে? টেলিস্কোপ তৈরি করেন গ্যালিলিও গ্যালিলি। আর টেলিস্কোপ আবিষ্কারের ফলে আকাশ দেখার উন্নতি হয়েছে।
34 নম্বর প্রশ্ন, আবহাওয়ার পূর্বাভাস কথাটির অর্থ কী? উত্তরে লেখো, বাতাসের ঠান্ডা গরম, ঝড় বৃষ্টি, হাওয়ার গতি ইত্যাদি নিয়ে আগাম খবর দেওয়াকে বলে আবহাওয়ার পূর্বাভাস। 35 নম্বর প্রশ্ন, পশ্চিমবঙ্গের আবহাওয়ার পূর্বাভাস কোথা থেকে পাওয়া যায়? উত্তরে হবে আলিপুর আবহাওয়া দপ্তর থেকে। 36 নম্বরের প্রশ্ন, আবহাওয়া কাকে বলে? উত্তরে লেখো, কোন একটি নির্দিষ্ট স্থানের নির্দিষ্ট সময়ের বায়ুমণ্ডলের অবস্থা, অর্থাৎ ঝড় বৃষ্টি, বাতাসের ঠান্ডা গরম, হাওয়ার গতি, এসবের অবস্থাকে একসঙ্গে বলে আবহাওয়া। 37 নম্বরের প্রশ্ন, আবহাওয়ার পূর্বাভাস আমরা কিভাবে জানতে পারি? উত্তরে লেখো, আবহাওয়ার পূর্বাভাস আমরা রেডিও, টিভি ও ইন্টারনেটের মাধ্যমে জানতে পারি। 38 নম্বর প্রশ্ন, আবহাওয়া বিজ্ঞান কাকে বলে? উত্তরে লেখো, বিজ্ঞানের যে শাখায় আবহাওয়ার বিভিন্ন উপাদান যেমন বাতাসের ঠান্ডা গরম, ঝড় বৃষ্টি ইত্যাদি নিয়ে আলোচনা করা হয় তাকে আবহাওয়া বিজ্ঞান বলে। 39 নম্বর প্রশ্ন, কোন প্রাকৃতিক দুর্যোগ আগে থেকে জানতে পারা যায়? উত্তরে হবে ঘূর্ণিঝড়। 40 নম্বরের প্রশ্ন, পরিবেশ দূষণের জন্য চন্দ্রগ্রহণ বা সূর্যগ্রহণের দিন কেন বদলায় না? উত্তরে লেখো, পৃথিবী থেকে সূর্যের দূরত্ব প্রায় 15 কোটি কিলোমিটার, চাঁদের দূরত্ব 4 লক্ষ কিলোমিটার। এত দূরে পৃথিবীর পরিবেশের কোনো প্রভাব পড়ে না, তাই পরিবেশ দূষণের জন্য সূর্যগ্রহণ বা চন্দ্রগ্রহণের দিন বদলায় না। আজ এই পর্যন্তই, দেখা হচ্ছে পরের ভিডিও। Thank you.